বুড়িমা, তুমি আবার এ বয়সে ক্ষেত খামার করা শুরু করলে নাকি?
আমি একটু বেশি মরিচ খাই বলে সবার নাকি অসুবিধা হয়, তাই নিজের মরিচের ব্যবস্থা নিজেই করছি।
ঠিক আছে করো, পারলে আমাদেরকেও কয়টা মরিচ দিও।
দেখি, নিজের যদি কম না পড়ে তখন তোদের সবাইকে দেব। দেখতে দেখতে বুড়ির মরিচ গাছগুলো বড় হয়ে গেল আর অনেক মরিচ ধরলো। বুড়ি গাছ থেকে মরিচ তুলে এনে সেগুলো তার বাড়িতে রাখলো। মা, তোমার গাছগুলোতে তো অনেক মরিচ ধরেছে, এবার আর আমাদের মরিচ কিনতে হবে না। কেন কিনবি না মরিচ? এই মরিচগুলো তোদের জন্য নয়, শুধু আমার জন্য। তোরা নিজেদের ব্যবস্থা নিজেরাই কর। আচ্ছা মা, তুমি না দিতে চাইলে আর কি করার।
অনেক মরিচ পেয়েছো দেখছি বুড়িমা। তুমি না বলেছিলে আমাকে মরিচ দিবে? এবার দাও দেখি কেমন ঝাল।
ওটা তো আমি এমনি মজা করে বলেছিলাম, কোনো মরিচ টরিচ দিতে পারবো না আমি।
তোমার মরিচ তাহলে তুমি কাউকেই দেবে না বুড়িমা? সেদিন যে আমার থেকে দুটো মরিচ নিয়েছিলে, মনে আছে তো?
হ্যাঁ, এখান থেকে তোর দুটো মরিচ নিয়ে যা।
মরিচটাতে একটা কামড় দিয়ে দেখি তো কেমন ঝাল।